Hello guys, welcome to my Atcook channel. আজকে আমি নিয়ে চলে এসেছি শীতের বেগুন এবং পালং শাকের একটা দুর্দান্ত রেসিপি, যা আপনারা রুটি পরোটার সঙ্গে বা গরম গরম ভাতের সাথে জাস্ট চেটে পুটে খেয়ে নেবেন। এই রেসিপি খুবই সহজ আর সিম্পল বা ঘরোয়া মশলা দিয়ে বানাবো। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। সর্বপ্রথম কড়াইয়ে আমি নিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেল এখানে আমি পর্যাপ্ত পরিমাণে নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি বেগুনগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো খুবই সুন্দরভাবে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। বেগুনগুলো ভেজে নেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি নুন এবং অল্প একটু হলুদ গুঁড়ো। এই দুটো জিনিস দেওয়া হয়ে গেলে বেগুনগুলো দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব বেগুনগুলোকে। বেগুনগুলো লালচেভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি বেগুনগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে এবার আমি সেম কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমার পেঁয়াজ দেওয়াটা ক্যাপচার হয়নি, তাই পেঁয়াজটা আমি এখান থেকে দেখাচ্ছি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে লালচে ব্রাউন করে ভেজে নেব। সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে নেওয়া টমেটো। টমেটো দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিক্স করে ভেজে নিচ্ছি টমেটোটা গলে আসা পর্যন্ত। টমেটোটা যখন গলে আসবে এবং পেঁয়াজটা আরও লালচে হয়ে যাবে, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চা চামচ পরিমাণে। এখানে আমি স্বাদ পরিমাণে নুন ব্যবহার করছি। দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট। এই কয়েকটি জাস্ট মশলা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে আমরা কষিয়ে নেব মশলাটাকে। ভালোভাবে পেঁয়াজ এবং টমেটো থেকে যখন দেখুন তেল বেরিয়ে আসছে, সেই পর্যায়ে আমি ধুয়ে নেওয়া পালং শাক দিয়ে দিচ্ছি এই তেলের উপর। প্রথমে অল্প করে দিলাম যাতে শাকের সঙ্গে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে পারি। তারপর আবারও সম্পূর্ণ পুরোটা দিয়ে দেব শাকটাকে। ব্যাস, এইভাবে এবার নাড়াচাড়া করে শাক থেকে জল বার করে দেব। চাইলে আপনারা ঢাকা দিয়েও এটাকে ভালোভাবে কষিয়ে নিতে পারেন, চাইলে ঢাকা খুলেও কষিয়ে নিতে পারেন।
নুনটা যেহেতু আগে দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য আমি এই পর্যায়ে নুনটা ব্যবহার করছি। দেখুন, শাক থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসেছে এবং এই জল দিয়েই কিন্তু আমাদের শাকটা পুরোপুরি রান্না হয়ে যাবে। ভালোভাবে শাকটাকে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। যখন দেখবেন যে এরকম জল বেরিয়ে আসছে, সেই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা বেগুন দিয়ে দেব। কারণ ভেজে রাখা বেগুন যদি এই শাকের জলের মধ্যে দেওয়া যায়, বেগুনটা কিন্তু এই জলের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। তার জন্য সমস্ত বেগুনটা আমি এই পর্যায়ে ঢেলে দিলাম। এবার বেগুনটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার অনবরত শাক থেকে তেল বেরিয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এরকম সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে জলটা শুকিয়ে আসবে এবং বেগুনগুলো পুরোপুরি শাকের মধ্যে মেখে যাবে। এই পর্যায়ে আমাদের দেখুন শাক থেকে তেল বেরিয়ে আসছে। শাকটা আমাদের পুরোপুরি কমপ্লিট। পালং বেগুন আমাদের পুরোপুরি রেডি। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।